দ্য গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশনের উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের টঙ্গীদিঘির মণিভবনে উত্তর দিনাজপুর জেলার প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হয়। এই জেলা সম্মেলনে GCPA এর সুপ্রিমো বংশী বদন বর্মনের উপস্থিতিতে উত্তর দিনাজপুর জেলার জেলা কমিটি পুনর্গঠন করা হলো। জেলা কমিটির সভাপতি হিসাবে মনোনীত করা হলো রাজু রাজবংশী, সহসভাপতি নুরুল হুদা, সহসভাপতি শাহিদ হোসেন, সম্পাদিকা পপি সিংহ, কোষাধ্যক্ষ নারদ চন্দ্র সিংহ সহ আরো উনচল্লিশ জনের জেলা কমিটি গঠন করা হলো। সম্মেলনের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন GCPA এর সুপ্রিমো বংশী বদন বর্মন, কেন্দ্রীয় কমিটির কনভেনার গিরিজা শঙ্কর রায়, GCPA এর যোগাযোগ সম্পাদক মোহনলাল সিংহ, কার্যকরী কমিটির সদস্য পরিমল বর্মন, মেঘনাথ বর্মন। এছাড়া উপস্থিত ছিলেন জেলা প্রচার সম্পাদক মদন বর্মন, বিশ্বজিৎ সরকার, রিঙ্কু বর্মন সহ রাজবংশী স্টুডেন্ট ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির নেতৃত্ববৃন্দ সহ অন্যান্যরা।
দুই হাজার ষোলো সালের চব্বিশে আমাদের বিশে ফেব্রুয়ারি ছিল। তো একটা আন্দোলন করার পরে এমন কোনো নিয়ম নেই যে কন্টিনিউ করে দেওয়া লাগে, সময় সময়ে সময়ে করা লাগে। মাধ্যমিক পরীক্ষা পাশ হওয়ার পরে পরের বারে আবার হাই সেকেন্ডারি দু বছর সময় নেওয়া লাগে, তারপরে আবার বিএ পড়তে গেলে পরের বারে হয় না, তার সময় থাকে। সময়ের পরিপ্রেক্ষিতে, অবস্থার পরিপ্রেক্ষিতে, গণতান্ত্রিক পদ্ধতিতে আমার যতদিন আমার যে সাংবিধানিক অধিকার ভারত ভক্তি চুক্তি মোতাবেক এই অধিকার যতদিন ষোলো আনা পূর্ণ হয়নি, সময় অন্তর অন্তর সঠিক সময়ে আমাদের মুভমেন্ট হবে।
দু হাজার পাঁচেও একবার আন্দোলন হয়েছিল আপনি তখন দীর্ঘদিন,
হ্যাঁ, দুই হাজার পাঁচ সালে আমরা আমরণ অনশন করছি ছিয়াশি ঘন্টা।
ঠিক আছে, তো সেই ধরনের গণমুখী আন্দোলন কিন্তু বর্তমান সময়ে দেখা যাচ্ছে না।
সেই সময় আন্দোলনের যে করছি আমরা, সেই সময় আমার সংগঠনের যে পরিধি ছিল, সাংগঠনিক যেখানে ভিত ছিল, সে তুলনায় ওই আন্দোলনটার ফলে আজকে সাংগঠনিক ভিত এতবারই শক্তিশালী হয়েছে, আমরা মনে করি সেই আন্দোলনের এটা ফল। এই ভিত শক্তি হওয়ার কারণে আজকে কি রাজ্য সরকার কি কেন্দ্র সরকার আমার খোঁজ করে, আমাক ডরে, আমাক শ্রদ্ধা করে, আমাক সম্মান করে, আমাক বগল দিয়ে বসতে চায়। এটা আমার দুই দুইটা আন্দোলনের সুফল বলে মনে করি।
এই যে আপনাদের মধ্যে একটা দ্বিধা বিভক্ত, ইদানিং দ্বিধা বিভক্ত দেখা যাচ্ছে, একদিকে অনন্ত মহারাজ, একদিকে আপনি, এটা কি
হ্যাঁ, কিসের দ্বিধাভুক্ত? না না, এটা তোমরা দেখেন, রসুন গাড়ির সময় বিভিন্ন ধরনের খোলটে খোলটে গাড়ে, তুলির সময় উষ্ণের টিকা শক্তি আঁকতে, এটাই আমরা জানি। আমরা কোনো আলাদা বা বিভেদ দেখি না, মানসি দেখে যাই দেখে তার ভাবনা, আমার ভাবনা যাই। এই কুচবিহার যে ভারত ভক্তি চুক্তি মোতাবেক যে অ্যাঙ্গেল থেকে আন্দোলন করুন এখানে, আমরা মনে করি আমরা সবাই একই পথের প্রতি।
সামনে আপনাদের
সামনে কি প্রকার আমার যতদিন কুচবিহার রাজ্যের ভারতভুক্তি চুক্তি মোতাবেক সাংবিধানিক অধিকার যেটা সম্পূর্ণ হয় নাই, ততদিন আমার এমন সাংগঠনিক কর্ম এবং আন্দোলন চলবে।
উনপঞ্চাশ থেকে দুই হাজার ছাব্বিশ মানে দু হাজার চব্বিশ এখন এই যে দীর্ঘ পথ, কিন্তু এটা শেষ কবে দেখা দিতে পারে এই আপনার এই সফলতা?
এটা তো আমরা এখন জ্যোতিষী নমাই, আমরা কেমন কম, তবে আমরা আশাবাদী সত্য প্রতিষ্ঠিত হবে, যুগে যুগে হয়, এবারও হবে।
নির্দিষ্ট সময় যে টার্গেট রাখেন,
নির্দিষ্ট সময় কাম খবর পায় না। সরকার ক্ষমতাসীন সরকার জনগণের ভোট নিয়ে ক্ষমতা বসে উমরেও করার পারে যে কতদিন থাকুক। আর এটা তো সাংবিধানিক ব্যাপার, আমার যে চুক্তিটা সম্পূর্ণরূপে আহ ঢাকি দিয়েছেন, তাহলে উদ্ধার করা তো কঠিন কাজ। তবে এটা মানে নমুনা বা যে সূত্র বেরিয়েছে তাতে সত্য নক্তে করে প্রতিষ্ঠিত হবে।
আজকের এই যে কর্মসূচি আপনাদের দীর্ঘ একটা বৃহত্তর,
এটা আমার রুটিন মাফিক, প্রত্যেক মাসে, প্রত্যেক বছরে বা প্রত্যেক ছয় মাসে সাংগঠনিক কর্মীগণ নিয়ে বসিয়ে আলোচনা, সাংগঠনিক ভিত শক্তি করা, এটাই তো কর্ম।
কোথায় অনুষ্ঠিত হলো এই কর্মসূচি আজকে?
হ্যাঁ,
আজকে কোথায় অনুষ্ঠিত হলো এই কর্মসূচি?
এটা তো তোমরা এটা বলে কয় টুঙ্গি ডিগি, তাও এটা করে মণি ভবন, তোমরা লোকাল।
না আজকে একটা নতুন নতুন আপনার ড্রেস দেখলাম, মাথায় মাথায় একটা পাগড়ি,
ওইটা নতুন বলি নয়, আমরা প্রত্যেক বিশেষ অনুষ্ঠানে আমরা এই পাতার পাগড়িটা পিঁধি। এটা নিত্য নৈমিত্তিক কর্ম আর কি। যেমন কোনো কাম চাকরি করে ডিউটির সময় ইউনিফর্ম পরে, কিন্তু বাড়িতে ইউনিফর্ম পরে, এটা আমার বাড়ির ঘরোয়া কর্ম, সাংগঠনিক কর্মী নিয়ে আলোচনা, বিশেষ অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমরা পাগড়ি।
মানে আমাদের দেশে হরিচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর যে জাতির রাজা নেই সেই জাতির রাজা হয়। আপনাদের মধ্যে তো রাজার একটু অভাব দেখা যায়।
মুই এটা বুঝলুম না, হরিচাঁদ ঠাকুরের রাজা নাই কোন রাজা?
হরিচাঁদ ঠাকুর হরিচাঁদ ঠাকুর বলেছেন যে আমাদের
দেখো হরিচাঁদ ঠাকুর কি কইছে সেটা তো আমার হরিচাঁদের অনুগামী নমাই, মনে কিছু করবেন না। আমরা পঞ্চাননের অনুগামী, আমরা চুক্তির অনুসরণকারী। এটা কোনো আধ্যাত্মিক পারমাত্মিক বিষয়টা আছে, তার থেকে মুখ্য হয়েছে আমার চুক্তি মোতাবেক অধিকার প্রতিষ্ঠিত করা।
আপনাদের মানে প্রতিনিধি যারা, আপনাদের কমিউনিটি যারা, তারা তো কেন্দ্র রাজ্যে আছে, তাদের মানে ভূমিকা থেকে আপনারা সন্তুষ্ট,
কথাগুলো স্পষ্ট হইল না তো, আমার কায় কেন্দ্র আছে, কায় রাজ্য আছে।
মানে আপনার কমিউনিটি
দেখো আমার রাজবংশী মানুষ যদি কন, এই রাজবংশী মানুষ তৃণমূলত আছে দিল্লির প্রতিনিধি, এই রাজবংশী মানুষ বিজেপিরও আছে দিল্লির প্রতিনিধি। যে মানুষগুলা রাজবংশী মানুষ কোন পলিটিক্যাল পার্টির প্রতিনিধি হয়ে যদি প্রতিনিধিত্ব করে, সেই ব্যাপারে আমার কোনো মন্তব্য নেই।
তাদের যদি প্রতিনিধি না থাকে,
সে সে আমরা আমাদের প্রতিনিধি মানে আমার জনগোষ্ঠীর প্রতিনিধি, সে তো দলের হয়ে গেছে।
হ্যাঁ।
দলের ব্যাপারে যে কাম যায় সে ব্যাপারে আমার মন্তব্য নাই, দল সে ব্যাপারে মন্তব্য।